হ্যালো হ্যালো, ভোকালটা বাড়বে আরো মনিটরে। হ্যালো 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 হ্যালো, হালকা রিভাব দেন আর ভোকালটা যতক্ষণ শীষ না দেয় ফুল বাড়ায় দেন। হ্যালো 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 হ্যালো, ঠিক আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার নাম স্মরণ করে তার সঙ্গে তার প্রিয় হাবিব হযরত আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাকোজে ভক্তি রেখে এবং আজকে যে দরবারে এসেছি সেই বিল্লাল শাহ বাবার পাকরোজা ভক্তি রেখে ও রহমান শাহ রহমান শাহ বাবার পাকরোজায় ভক্তি রেখে এবং এখানে উপস্থিত বর্মি থেকে আগত শরীফ ভাই, নুরু বাবা, রফিকুল ভাই এবং আরও উপস্থিত আমার শ্রদ্ধেয় নানা আবুল নানা, ফালু মামা, মোশাররফ মিলিটারি এবং শহীদ ভাই, শহীদুল আঙ্কেল, আরও যারা যারা আছেন সবার প্রতি সালাম। তো আমি আর কথা বাড়াবো না, আমি ডাইরেক্ট গানে চলে যাচ্ছি। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আমার ইউটিউবের অ্যালবাম থেকে একটি গান দিয়ে আমার শেখা শুরু করছি। গানটি আমার খুব পছন্দের, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ। তো আমরা মজা করব, এখানে এনজয় করার জন্য আসছি, সবাই এনজয় করব।